আজ তোমাদেরকে আমি একটি গল্প শোনাব। স্বর্ণ লোহাকে বললে, ভাই, আমাকে স্বর্ণকার হাতুড়ি দিয়ে পেটায়, তোমাকেও কামার হাতুড়ি দিয়ে পেটায়। কই, আমি তো এত আওয়াজ করি না, তুমি এত আওয়াজ করো কেন? এত চিৎকার করো কেন? তখন লোহা একটু হেসে বলল, ভাই শোনো, তুমি স্বর্ণ, তোমাকে যে হাতুড়ি দিয়ে পেটানো হয় সেটা লোহার, আর আমি লোহা, আমাকে যে হাতুড়ি দিয়ে পেটানো হয় সেটাও লোহা। নিজের আপনজন যখন আঘাত দেয় তখন কষ্টটা অনেক বেশি হয়।
তাই আমি চিৎকার করি, চেঁচামেচি করি।
আমার গল্পটা আজ এইটুকুই। সর্বোপরি আমি একটি কথাই বলবো, কষ্ট দিয়ে বা আঘাত দিয়ে নয়, ভালোবাসা দিয়ে জয় করতে হয় মানুষের হৃদয়।
আর একটি কথা মনে রেখো, ভালো মানুষেরই জয় হয়, সেটা দেরিতে হলেও।